আজকে বাইশে নভেম্বর টু থাউজেন্ড ফোরটিন, আর এখন বাজে সকাল সাতটা কুড়ি। আমরা যাচ্ছি ছাঙ্গু আর Nathula পাসের উদ্দেশ্যে। আমাদের এখান থেকে গাড়ি ধরতে হবে। যদি গাড়ি রিজার্ভ করে যাই তাহলে ভাড়া পড়বে ওয়ান ফিফটি, আর যদি আমরা শেয়ারে যাই তাহলে থার্টি কি ফর্টি পার হেড পড়বে। তো এখন আমরা বাস বাজরা স্ট্যান্ডে যাওয়ার জন্য এখন আমরা গাড়িতে যাচ্ছি।
এমজি মার্গ থেকে মাত্র দেড় থেকে দু মিনিটের হাঁটা ডিস্টেন্স ছিল এই old children park local taxi stand, যেটা আমরা আগের দিনই খবর নিয়েছিলাম। তো এখান থেকে আমরা বাজরা স্ট্যান্ডে যাওয়ার জন্য গাড়ি বুক করব অথবা শেয়ারে যাব।
বাজরা বাস স্ট্যান্ডে আমাদের সময় দিয়েছে হচ্ছে সাড়ে সাতটা, এখনই বেজে গেছে সাড়ে সাতটাই বাজে এখন। তো এখান থেকে আমরা শেয়ারিংয়ে আমরা ট্যাক্সি পেলাম না, তাই এখান থেকে আমরা একটা রিজার্ভ করলাম ট্যাক্সি ওয়ান টোয়েন্টি রুপিসে, যেটা আমাদের বাজরা স্টেশনে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি বাজরা স্টেশনে বাজরা বাস স্ট্যান্ড এটা।
যেহেতু আমাদের বাজরা স্ট্যান্ডের টাইম ছিল সাড়ে সাতটা আর আমাদের একটু লেটও হয়ে গিয়েছিল, তাই জন্য আমরা আর শেয়ারের অপেক্ষা না করে আমরা গাড়ি রিজার্ভ করেই বাজরা স্ট্যান্ডের উদ্দেশ্যে চললাম।
এটা
এই এইটাই মনে হচ্ছে, না এটা নাইন জিরো।
মোটামুটি পাঁচ মিনিট লাগলো আমাদের আসতে। এইখানে এই যে লেখা রয়েছে ছাঙ্গু লেক আর Nathula স্ট্যান্ড, এটা হচ্ছে এখান থেকে সব ছাঙ্গু Nathula সমস্ত গাড়ি ছাড়ে। এবার আমাদের গাড়ির নাম্বার আগেই আগের দিনই হোয়াটসঅ্যাপ করে দিয়েছে, তবে আমাদের খুঁজতে হবে।
এরপর গাড়ি তো আমরা পেয়ে গিয়েছিলাম, কিন্তু অপেক্ষা করতে হয়েছিল বেশ অনেকক্ষণ, কারণ এটা যেহেতু আমরা শেয়ারিংয়ে যাচ্ছিলাম তাই গাড়ি যতক্ষণ না ভরছিল ততক্ষণ এই গাড়ি ছাড়বে না। আর আমরা এরপরও যেটার জন্য অপেক্ষা করেছিলাম সেটা হচ্ছে গাড়ির পারমিটের জন্য, কারণ ছাঙ্গু আর Nathula র জন্য যে পারমিটটা লাগে সেই পারমিটটা না পেলে ওখানে কিন্তু এন্ট্রি অ্যালাউ নয়। তো সমস্ত অপেক্ষা পর্ব কাটিয়ে আমরা ফাইনালি প্রস্তুত ছাঙ্গু আর Nathula যাওয়ার উদ্দেশ্যে। চলুন ঘুরে দেখা যাক। সিকিম আসার এবার একটাই উদ্দেশ্য যে বরফ দেখব, কারণ এর আগে আমি বরফ দেখিনি। কিন্তু এখানে তো এসে শুনলাম যে নর্থ সিকিমের কিছু স্পট একদমই ক্লোজ, তাই এখন আর ছাঙ্গু আর Nathula টাই হচ্ছে শেষ অস্ত্র। বজরা স্ট্যান্ড থেকে গাড়ি ছাড়ার পর খুব কম সময়ের জন্য একটা খারাপ রাস্তা পেয়েছিলাম। তো ভেবেছিলাম যে এরকমই কি পুরো রাস্তাটা চলবে, কিন্তু তারপর ধারণাটা আমার একদমই চেঞ্জ হয়ে গেল। রাস্তা এখানে এত অপূর্ব এবং যেদিকেই তাকাচ্ছি এত সুন্দর সুন্দর দৃশ্য যে চোখ ফেরানো দায়। ছাঙ্গু এবং Nathula যাওয়ার যে রাস্তা এতটা চওড়া হতে পারে এইটা আমার কোনো আইডিয়া ছিল না, এবং রাস্তা সত্যিই অপূর্ব সুন্দর।
ছাঙ্গু যাওয়ার পথে প্রথম আমাদের একটা হল্ট দিয়েছে এখানে, একদম কুয়াশাতে পুরো ঢেকে গেছে, কিচ্ছু মানে জাস্ট কিচ্ছু দেখা যাচ্ছে না। হালকা ঠান্ডা আছে, এখনো অতটা লাগছে না, ঠিক আছে, মানে জাস্ট তো গাড়ি থেকে নামলাম, গাড়িতে ছিলাম। তো এখানে কিছু লোকাল শপ আছে, কিছু নিতে পারেন। গাড়ি আসছে, আমরা এখানে চা নিয়েছি, আমরা চা খাচ্ছি। পাশের ভিউটা দেখাই, বাট কিছুই দেখা যাবে না।
মাঝপথে এখানে ড্রাইভার যে ভাই ছিলেন আমাদের, সে এখানে আমাদের এখানে নামালেন এবং বললেন যে ওনাদেরই এখানে চেনাশোনা কিছু দোকান আছে, তো এখান থেকে যদি আপনারা কেউ কিছু নিতে চান তাহলে নিতে পারেন। তো এখানে যে সমস্ত যে চা কফি এসব তো পাওয়া যাচ্ছিলই, তার সঙ্গে যে এত হাইটে উঠলে অনেকের ব্রিদিং প্রবলেম হয়, তার জন্য কর্পূর, ডার্ক চকলেট, পোর্টেবল যে অক্সিজেন সিলিন্ডার সেগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া কেউ যদি মোটা সোয়েটারও আনতে ভুলে যান বা কোট কিছু, এখানে আপনারা সব ভাড়ায় পেয়ে যাবেন।
আসলে এখানে প্রথমেই এসে বোঝা যাচ্ছে না, আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে ঠান্ডাটা হচ্ছে এবং হাতটা আমার জমছে। একদম গাড়ি থেকে নেমে আমি প্রথমে বললাম যে ঠান্ডাটা নেই এখানে, বাট বেশ ঠান্ডা আছে, আস্তে আস্তে বাড়ছে, হাত আমার আস্তে আস্তে গ্র্যাজুয়ালি গেটিং বড়। মোটামুটি যা হাড় কম্পন আমাদের দিয়ে দিয়েছে, এরপরে আরও উপরে গেলে কি হবে জানি না, মানে এবার হাত মানে একদম জাস্ট জমে জমে আসছে। আর আমি মাইনাস এর আগে আমি কখনো আমি ফিল করিনি। এখন কত দেখাচ্ছে টেম্পারেচার?
কোনো নেটওয়ার্ক নেই।
নেটওয়ার্ক নেই, টেম্পারেচার দেখতে পাচ্ছি না। আমি প্রথমেই নেমে কেন বললাম যে খুব একটা ঠান্ডা লাগছে, অ্যাকচুয়ালি গাড়ির মধ্যে ছিলাম তো অতটা বুঝতে পারিনি, আর নেমে আস্তে আস্তে উ it's very cold.
কোথাও ঘুরতে যাব আর রিলের জন্য কোনো ভিডিও বানাবো না, ফটো তুলবো না, এটা তো হতে পারে না। কিন্তু আমি পোজ দেবো কি, আমি হাতটা না জাস্ট কোটের বাইরে বার করতে পারছিলাম না, এত ঠান্ডা ছিল যে আমার আঙুলগুলো জাস্ট জমে যাচ্ছিল।
সামনে গাড়ির ভিজিবিলিটি পুরো একদম জিরো জিরো, কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট কয়েক মিটার পর্যন্ত দেখা যাচ্ছে, তারপরে একদম পুরো জিরো, সাইডেও কিছু দেখা যাচ্ছে না, একদম জিরো, জাস্ট আশেপাশে কিচ্ছু না। এখানে আমাদেরকে একটা স্পটে নামানো হয়েছে, নানাস ক্যাফে, আরও কয়েকটা দোকান আছে যেখানে কেউ যদি ব্রেকফাস্ট করতে চায় তো তারা করতে পারে। আর বলে যদি ফেরার পথে যদি কেউ চাওয়েল আর কী সব বললো, যদি মানে ভাত ফাত খেতে চায় তাহলে এখানে ফ্রি অর্ডার দিয়ে যেতে হবে, তাহলে ফেরার সময় এখানে খেয়ে নিতে পারবে।
এখানে যে দোকানগুলো ছিল সেখানে খাবারের সঙ্গে সঙ্গে সোয়েটার, টুপি, সানগ্লাস, বিভিন্ন রকমের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা এখানে ভাবলাম যে ব্রেকফাস্টটা করেই নিই, আর ব্রেকফাস্টের পর লাঞ্চের অর্ডারটাও এখানে দিয়ে নিই, কারণ কেউ তো আর খাবার আমরা ক্যারি করিনি।
মুখের ধোঁয়াটা কি দেখা যাচ্ছে?
এবার দেখা যাচ্ছে। এখানে কিছু লোকাল শপ আছে যেখানে কেউ যদি কোট, কোনো সোয়েটার যদি না নিয়ে আসে, এখানে টেম্পোরারিলি ভাড়া পাওয়া যায়। এখান থেকে নিয়ে আবার ঘুরে এসে ওপরে আবার এখানে এসে সেগুলোকে ফেরত দিয়ে দিতে হয়। একশো টাকা রেন্টে বোধহয় বড় বড় কোট পাওয়া যাচ্ছে, টুপি আছে, মাফলার, অনেক কিছু আছে, আর খাবার তো আছেই। অর্ডার দিয়েছি ম্যাগি, দুটো বলে ম্যাগি দিয়েছে, দেখা যাক খেয়ে কেমন হয়।
তো আমরা চটপট খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে। গাড়ির মধ্যে যতক্ষণ থাকছিলাম টেম্পারেচার কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না যে বাইরে কেমন ঠান্ডা। বাইরে আর্মি অফিসিয়ালসগুলোকে দেখে জাস্ট এটাই ভাবছিলাম যে তারা এখানে কিভাবে ডিউটি করছে, যেখানে কয়েক সেকেন্ড জ্যাকেটের বাইরে হাত রাখা অসম্ভব হয়ে পড়ছিল। এরপর যতই রাস্তা এগোতে থাকে রাস্তা যেন আরও সুন্দর হতে থাকে। যদিও কুয়াশার জন্য বাইরের দৃশ্য খুব একটা দেখতে পাচ্ছিলাম না, কিন্তু তাতেও এরকম পাহাড় যেহেতু আমি আগে দেখিনি, তাই আনন্দের উত্তেজনাও ছিল চরম পর্যায়ে। পুরো রাস্তাটাই এত সুন্দর যে মনে হবে ভিডিওটা আমি অফই করব না, পুরো রাস্তাটাতেই ভিডিও করতে করতে যাই। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন কি সুন্দর সুন্দর দৃশ্য।
বরফ দেখতে পেয়েছি ভাই, বরফ।
গাড়িতে আস্তে আস্তেই ড্রাইভার ভাই আমাদের বলল যে হ্যাঁ, ওপরে বরফ পড়েছে। আর ওই যে দেখুন সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে বরফ। আমার তো মানে একদম আমি মানে জাস্ট আনন্দে আত্মহারা যে আমি প্রথম বরফ দেখতে পেয়েছি। এর যে কি ধরনের উত্তেজনা, যে প্রথমবার দেখেছে একমাত্র সেই প্রকাশ করতে পারবে। রাস্তায় যেতে যেতে দেখলাম যে কিছু ট্যুরিস্টদের গাড়ি ওইখানেই নেমে বরফে অলরেডি ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে। তো আমিও যথারীতি বললাম যে আমাদেরকে এখানে একটুখানি নামাও, একটু ছবি টবি তুলে নিই। তো ভাই বললেন, মানে ড্রাইভার ভাই বললেন যে এইখানে কিছুই নেই, ওপরে চলুন, ওপরে তো বরফই বরফ।
ওরে বাবারে, কোথায় এসে গেছে ভাই? এই কি জায়গা,
कल सब नहीं था, कल नहीं था, कल रात गिरा गिरा हो गई।
ভিউ দেখা যাচ্ছে বাইরে, শুধু বরফ আর বরফ। বাহ, দারুণ। এ তো মনে হচ্ছে সুইজারল্যান্ডে চলে এসেছি। নর্থ সিকিম যে যেতে পারেনি তার আফসোসটা কিছুটা মিটেছে এখানে আসার, মানে আসার পর অ্যাকচুয়ালি। দারুণ ভিউ, না আসলে ভাবতাম, মানে বুঝতে মানে ভাবতেই পারছি না যে কি কি মিস করতাম আমরা।
Nathula সব জমে একদম কাঠ হয়ে যাচ্ছি। ওকে ধরা দেখা যাচ্ছে, এত ঠান্ডা এখানে, বিশাল ঠান্ডা। See the view. হাত বাইরে রাখা যাচ্ছে না, হ্যাঁ এটা জাস্ট বাইরে রাখা যাচ্ছে না, হাত আমার মানে মানে হ্যান্ড জাস্ট শিভার করছে আমার, থরথর থরথর করে কাঁপছে আমার হাত।
হাত ফাত যতই কে মানে জমে আমার কাঠ হয়ে যাক, কেউ বরফের জায়গায় ঘুরতে এসছে আর এই আইকনিক মানে বরফ উড়িয়ে যে পোজটা যে দেয়নি, এরকম মানুষ আমার মনে হয় না কেউ আছে।
ভেবেছিলাম এখানে এসে আমি কথা বলতে পারছি না, ভেবেছিলাম এখানে এসে হ্যান্ড গ্লাভস পরবো না, মানে হাত পকেটে ঢুকিয়ে কোনো রকম চলে যাবে, বাট আমি কথা বলতে পারছি না এখানে, আমি এত ঠান্ডা লাগছে।
ওখানে সত্যিই ঠান্ডায় কথা বলাই খুব মুশকিল হয়ে যাচ্ছিল, কিন্তু ওখানে কিছু লোকজন খুব চিৎকার চেঁচামেচি করতে করতে খুব আনন্দের চোটে ওপর দিকে উঠছিল, যেখানে বারবারই বলে দেওয়া হয়েছিল যে এখানে কিন্তু খুব শান্তভাবে খুব কামলি ওপর দিকে উঠতে, কারণ আপনি যত বেশি লাফালাফি করবেন বা চিৎকার করবেন আপনার কিন্তু ব্রিদিং প্রবলেম কিন্তু তত বেশি হবে। এই সিঁড়ি দিয়ে ওঠার যে জার্নিটা ছিল তার মধ্যে একটা জিনিস মেনশন না করলেই নয়, সেটা হচ্ছে কর্পূর রাখা। অবশ্যই রাখবেন আপনারা কর্পূর। কিন্তু আমাদের যখন আমরা সিঁড়ি দিয়ে উঠছিলাম আমাদের কিন্তু বেশ শ্বাসকষ্ট হচ্ছিল, মানে প্রচণ্ড হাঁপ ধরে যাচ্ছিল, তো কর্পূর কিন্তু ওখানে খুব সুন্দর ম্যাজিকের মতন কাজ দিয়েছিল। উঠতে যতটা আমাদের হাঁপ ধরছিল, কিন্তু ওপরে ওঠার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু বেশ ঠিকঠাকই সব হয়ে গিয়েছিল, অতটা ব্রিদিং প্রবলেম হচ্ছিল না। ওখানে বেশ ভিড়ভাট্টা ভালোই ছিল, ওখানে আর্মি অফিসিয়ালসরাও ওনারা গার্ডে ছিলেন, লোকজনকে সাবধান করছিলেন, কারণ বরফ টরফ দেখে লোকজন পাগল হয়ে যাচ্ছিলো, কারণ কেউ যদি একটা পা স্লিপ খেয়ে নিচে পড়ে যায় তাহলে কিন্তু বিপদের সীমা থাকবে না। এমন বরফ জমা ঠান্ডায় যদি ওই হাইটে এক কাপ গরম চা পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? ঠিক আমরাও এইখানে পেয়ে গিয়েছিলাম এক কাপ করে গরম চা, সবাই খাচ্ছিলেন ওখানে। আর্মি অফিসিয়ালসদের মধ্যেই কেউ একজন বা ওনাদের মধ্যে দু একজন ছিলেন, ওনারা বিক্রি করছিলেন ওখানে চা, তো আমরা সেটা চা খেলাম। দিয়ে তারপরে বরফে এদিকে ওদিকে একটুখানি পোস্ট টোস্ট দিয়ে ছবি টবি তুলে এবার আমাদের ছিল নিচে যাওয়ার পালা, কারণ আমাদের যে গাড়ির ড্রাইভার ভাই ছিলেন সে কিন্তু আমাদের একটা টাইম দিয়েছিলেন যে এরকম আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা এরকম ঘন্টাখানেকের মধ্যে যেন আমরা কিন্তু সবাই গাড়ি নিচে একটা জায়গায় দাঁড় করানো আছে সেখানে যেন আমরা চলে যাই।
লোকজন জীবনে বরফ দেখার পর যা যা করছে এখানে দেখে নিন।
First time in life.
আচ্ছা ভাবুন তো, যে জীবনে প্রথম এরকম বরফ দেখেছে, এরকম স্নোফল দেখছে, তার তো এরকম বরফ দেখে একটু উত্তেজনা হবেই, তাই নাকি?
এখানে সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট হচ্ছিল, আমরা কর্পূর এনেছিলাম, কর্পূরে স্মেল নিতে নিতে যাচ্ছিলাম, ততটা সমস্যা হচ্ছিল না। মানে সিঁড়ি দিয়ে ওঠার সময় সমস্যা হচ্ছিলো, কিন্তু ওপরে গিয়ে অতটা সমস্যা হচ্ছিল না, নামার সময় অতটা সমস্যা হয়নি। বাট সবার দরকার হচ্ছে সিঁড়ি দিয়ে একটু স্লোলি স্লোলি একটু যাওয়া, নয়তো সবার একটু ব্রিদিং প্রবলেম হবেই। আমাদের ড্রাইভার বলেছিলেন যে ফর্টি ফাইভ মিনিটস বা ফর্টি মিনিটস থেকে আমাদেরকে নিচে নেমে আসতে। গাড়ি একটা কোথাও নিচে রেখেছে, আমি তো কিছু জানি না কোথায় রেখেছে, কিন্তু এখানে কতক্ষণ হয়ে গেছে সেটাও খেয়াল নেই ফটো তুলতে তুলতে। অ্যাকচুয়ালি এত ভালো ভিউ এখানে চতুর্দিকে। আমি এই যে এখন হাতটা খুলে আমি ফোনটা ধরে আছি, আমার হাত না লিটারেলি একদম মানে কাঁপছে, মানে কাঠ হয়ে যাচ্ছে, এই যে অলরেডি কাঁপতে শুরু করেছে, আমি ধরে রাখতে পারছি না ফোনটা। এখন আমাদের নিচে গিয়ে গাড়ি খুঁজতে হবে এবং গাড়ির নাম্বার নিয়ে নিয়েছি। আর যারা আরও আমরা শেয়ারে এসেছি, তো শেয়ারে আরও যারা ছিল তাদের সবাইকে খুঁজতে হবে, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ যে যার মতন এখানে নেমে সব ছবি তুলতে চলে গেছে। এবার সবাইকে খুঁজতে হবে আর আমাদের গাড়িটাও খুঁজতে হবে। Let's go. একটু একটু কিন্তু স্নোফল হচ্ছে, ক্যামেরাতে আদৌ ধরা পড়ছে কিনা আমি জানি না, ধরা পড়ছে বোধহয়। এই যে আমার চুলে একটু একটু বরফ পড়ছে, খুব স্লো হচ্ছে বাট হচ্ছে। এই এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? দেখি তো, দাঁড়াও তো, স্নোফলটা দেখা যাচ্ছে নাকি? দাঁড়াও,
খুব ধীরে ধীরে কালো কালো ব্যাকগ্রাউন্ডগুলো দেখা যায়।
দেখা যায় স্নোফল? দাঁড়াও দাঁড়াও, স্নোফল দেখা যাচ্ছে? এই যে স্নোফল হচ্ছে, লাইফে ফার্স্ট লাইফে ফার্স্ট টাইম স্নোফল দেখছি।
আর একটু জোরে পড়লে ভালো হতো।
হ্যাঁ, আর একটু জোরে, খুব খুব মানে সামান্য জাস্ট শুরু হচ্ছে। উফ, মানে মুখের ধোয়াটা দেখে বোঝা যাচ্ছে ঠান্ডা কেমন। আর এখানের আর্মি অফিসিয়ালসরা বলছে যে মানে ওয়েদার আরও খারাপ হবে, তাই এখানে জায়গা খালি করতে। মানে প্রচণ্ড এখন মানে ফগ চলে এসছে। এই আমাদের গাড়ি কোথায়? আমরা গাড়ি খুঁজে পাচ্ছি না, আমাদের গাড়ি কোথায়?
পাহাড়ের ওয়েদার আর আমার মন একদম একই রকম, এই ভালো এই খারাপ। তা তখন ওয়েদার এত খারাপ হতে থাকলো যে ওখানে অফিসিয়ালসরা বলছিলেন যে এখানকার জায়গা ফাঁকা করতে। তো তখন সমস্ত গাড়ি তার ট্যুরিস্টদেরকে খুঁজছে যে কে কোথায় আছে, ওখান থেকে জাস্ট পালাতে হবে তাড়াতাড়ি।
এই তো এই তো এই তো এই তো এই সবাই এসে গেছে, দেখেছো?
তারপর গাড়ি খোঁজার পর যা দেখলাম যে সবাই পৌঁছে গিয়েছিল, একমাত্র শুধু আমরাই বাকি ছিলাম। আমরা এতই বেশি ছবি তুলছিলাম যে আমাদের টাইম জ্ঞানের কোনো খেয়াল ছিল না, কিন্তু এটা একদমই উচিত নয়। এরপর আমাদের গাড়ি প্রচণ্ড বেগে একদম অত হাইট থেকে নামবার চেষ্টা করছিল, কারণ এখনও আমাদের দুটো স্পট বাকি ছিল, সেটা হচ্ছে সমগো লেক আর ছিল বাবা মন্দির। তো আমরা যত তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি নেমে ওই দুটো স্পট কভার করার, কারণ ওয়েদার প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, চারপাশে একদম ফগে ফগ হয়ে গিয়েছিল। এই যে উইন্ডো দিয়ে দেখা যাচ্ছে Tsomgo lake. Actually Nathula pass যাওয়ার আগে পরে সমগো লেক, কিন্তু আগে আমাদের ওই পয়েন্টটা দেখিয়ে তারপর বলা হয়েছিল যে নিচে নামার সময় সমগো লেক দেখানো হবে।
সঙ্গলেকেরই আর একটা নাম হলো ছাঙ্গু লেক।
এবার আমরা যে স্পটটা এসেছি সেটা হচ্ছে বাবা মন্দির। বাবা মন্দিরে আমরা যাচ্ছি এবারে।
সিকিমের এই বাবা মন্দিরের একটা গল্প আছে, যেটা হচ্ছে বাবা হরভজন সিং ওখানে একজন ভারতীয় সৈনিক ছিলেন এবং উনিশশো আটষট্টি সালে উনি মারা গিয়েছিলেন। কিন্তু ওখানকার সৈনিকরা বিশ্বাস করেন এটা যে উনি ওনার মৃত্যুর পরও উনি দেশ সেবা করতেন এবং ওখানে সৈনিকদের উনি এরকম স্বপ্নে আসতেন এবং উনি নাকি আদেশ দিয়েছিলেন যে ওনার নামে একটা মন্দির করা হোক। তো সেই হিসেবে এখানে বাবা মন্দির বলে ওনার নামেই একটা মন্দির আছে। বাবা মন্দিরে আমরা খুব একটা বেশি সময় কাটাইনি, কিছুক্ষণ থাকার পরে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল সংমো লেকের জন্য, কারণ ওয়েদার আস্তে আস্তে খুব খারাপের দিকেই যাচ্ছিল। তাই আমরা তাড়াতাড়ি চললাম সংমো লেকের দিকে এবং অনেকটা বেলাও হয়ে গিয়েছিল, তো সময়ের মধ্যে সেটা কভার না করতে পারলেই মুশকিল।
এইবারে এসছি আমরা ছাঙ্গু লেকে। ছাঙ্গু লেকে এখানে যে ইয়াকগুলো দাঁড়িয়ে রয়েছে, বেকার আমি আমার ওজন দিয়ে ওদেরকে কষ্ট দিতে চাইছি না। তো একজন আমাদেরকে রেট দিল যে six hundred rupees. Six hundred rupees আমি এখন খরচা করতে চাইছি না, আর এদেরকে আমি কষ্ট দিতেও চাইছি না, এমনিতেই আমার ওয়েট বেড়ে গেছে।
সিকিমে যারা ঘুরতে আসবেন ভাবছেন এবং নিজেরাই সমস্ত কিছু ঠিক করবেন, তার আগে একটু কিছু ভিডিও দেখে নিয়ে একটু স্টাডি করে নেওয়া ভালো, কারণ এখানে বিভিন্ন জিনিসের দামগুলো কিন্তু ভ্যারি করে। যেমন আমরা ছাঙ্গু Nathula গেলাম, সেখানে কিন্তু গাড়ির প্রাইসের কিন্তু খুব হেরফের করে, এরা এক একজন ট্যুরিস্টদের থেকে এক এক রকম দাম নেয়, সেগুলো একটু বার্গেনিং করতে হয়। আর আপনারা যদি একটু আগে থেকে স্টাডি করে আসেন তাহলে এটা আমার মনে হয় সুবিধা হয়। যেমন এখানে ছাঙ্গু লেকের ক্ষেত্রে যে ইয়াকগুলো দাঁড়িয়ে ছিল সেখানে কিন্তু ছবি তোলার ক্ষেত্রে এরা এক একজন ট্যুরিস্টদের থেকে এক এক রকম দাম চাইছিল, তাই স্টাডি করে আসাটা আমার মনে হয় বেটার হবে।
স্নোফল হচ্ছে,
হুম, সেটা দেখানো যাবে না।
এবার দেখা যাচ্ছে এই স্নোফলটা কিন্তু বোঝা যাচ্ছে যেখানে হচ্ছে বেশ, হ্যাঁ বোঝা যাচ্ছে।
ক্যামেরা বোঝা যাচ্ছে?
মোটামুটি আমরা সব জায়গাতেই অল্প বিস্তর স্নোফল কিন্তু পাচ্ছি। ছাঙ্গু Nathula ঘুরে এসে আমরা আবার রিটার্ন চলে এসেছি, যেখানে আমরা আগে খাবারের অর্ডার দিয়ে গেছিলাম। আমি দিয়েছিলাম আন্ডা ভাত। এখানে এসে এখানে এসে লাঞ্চ করলাম, কিন্তু এত খিদে পেয়ে গেছিলো আমি আর ভিডিও অন করার সময় পাইনি। আমি খেয়েছি গরম, একদম একদম গরম খাবার সার্ভ করেছিল, গরম ভাত ছিল, ডাল, একটা স্কোয়াশের তরকারি, স্কোয়াশের তরকারিটা দারুণ রান্না করেছিল, আর একটা ছিল ডিমের কারি, আর পাঁপড় ভাজা দিয়েছিল। একটা ইম্পর্টেন্ট কথা যেটা জানতে পারলাম, এটা হয়তো অনেকেই জানে যারা এসেছেন, কিন্তু যারা নতুন আসবেন তাদেরকে মানে বলার জন্য বা জানার জন্য এটা বলা, যে আমরা আমাদের কো প্যাসেঞ্জারদের থেকে জানলাম, কারণ আমরা শেয়ারে এসেছিলাম বললাম যে Nathula আর আমরা যে ছাঙ্গুলে গেছিলাম, তো সেখানে ভাড়ার কোনো নির্দিষ্ট কোনো এ নেই, এরা যার থেকে যা পারে তাই নেয়। যেমন আমাদের এখানে কারোর থেকে এগারোশো নিয়েছে, কারোর থেকে বারোশো, কারোর থেকে নশো, মানে যার থেকে যা পেরেছে এরকম অ্যামাউন্ট নিয়েছে। তো একটু ইনফরমেশান নিয়ে আসাই মনে হয় ভালো হয়, নয়তো এরকম একটুখানি অ্যামাউন্টের হেরফের হতে পারে। এবার গাড়ির সামনে বসা পেছনে বসা নিয়ে এরকম অনেক সব ব্যাপার স্যাপার থাকে, যে সামনে বসলে একটু রেট বেশি দিতে হয়, তো একটু জেনে আসা ভালো, নয়তো এরকম এক্সপ্লয়টেশন আর কি হয়। ছাঙ্গু Nathula করে এসে আমরা একটা প্রচণ্ড ঘুম দিয়েছিলাম, আর একটু ঠান্ডা তো লাগছিল এই হোটেল রুমে, কিন্তু এবার বাইরে যখন চা খেতে আমরা বেরোবো তখন বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে। মানে হোটেল রুমে বুঝতে পারছি না ঠান্ডা লাগছে কেন বুঝতে পারছি না, তো এখন বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, আর এনেছি একটাই ছাতা, এবার ছাতা নিয়ে এবার আমাদেরকে চা খেতে যেতে হবে। এখন হোটেল রুমে আমরা যাচ্ছি ছাতা আনতে, একটাই ছাতা এনেছি। অনেকে দেখছি এমজি মার্গে দাঁড়িয়ে ভিজছে, এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ভিজছে অকারণেই, কেন জানি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, মানে অন্য কোথাও দাঁড়িয়ে সেটা গল্প করতে পারে, বাট ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। অনেকে ভাবছে ঘুরতে এসেছি, এমনি বসে থাকবো হোটেলে, তো ভিজছে সবাই, আমরা ছাতা নিতে এসেছি। আমরা এই হোটেলে স্টে করছি, আর ঠিক এই ডিস্টেন্সে এসে আমরা এখানে চা খেতে এসেছি। জাস্ট এইখান থেকে এসে জাস্ট এইটুকু, এই যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এই হচ্ছে এমজি মার্গে আমাদের ডিস্টেন্স। ভাগ্যিস এইটুকু ছিল বলে আমরা চাটা আজকে এখানে এসে খেতে পাচ্ছি।
চাটা খাওয়ার পর কোনো খিদে থাকা না সত্ত্বেও আমি লোভে পড়ে জাস্ট একটা মোমো নিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার মোমোটা খুব একটা ভালো লাগেনি, আমি দুটো খেয়ে সেটাকে ফেলেও দিয়েছিলাম। এমন বৃষ্টি ভেজা একটা সন্ধ্যায় সিকিমের এমজি মার্গে একটা ছাতার নিচে নিজের প্রিয় মানুষের সঙ্গে হেঁটে ঘুরতে ব্যাপারটা কিন্তু মন্দ নয়, তাই না?
বৃষ্টিতে না এমজি মার্গের রোডটা বেশ একটা অন্যরকম, বেশ একটা ঝাঁ চকচকে হয়ে গেছে। ঝাঁ চকচকে মিনস বেশ একটা গ্লজি চকচক চকচক করছে রাস্তাটা ঘাট আলোর রিফ্লেকশনে। কিন্তু লোকজনের কিন্তু হাঁটা চলা কিন্তু মোটেই কমেনি, কম আছে, কিন্তু লোকজন কিন্তু বেশ যাচ্ছে। কিছু লোকজন ভিজে ভিজেও বৃষ্টিতে ছবি তুলছে, অনেকে এমনি বুঝতে পারছি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আমরা যেমন ছাতা নিয়ে বেরিয়েছি, এরকম অনেকেই বেরিয়েছে।
এরপর আমরা এমজি মার্গে আরেকটু ঘোরাঘুরি করে গান টান গেয়ে ডিনার সেরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো এই ভ্লগটা আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ সঙ্গে থাকুন।